স্বপ্নগুলোকে ছোঁয়ার আশায় দূরে চলে যাওয়া শেষ ট্রেন ধরে গন্তব্য লেহ লাদাখ। ভেজা বাতাস, কার্নিশে জমা জল পেরিয়ে নিষ্পলক দৃষ্টি যখন অন্য কিছু দেখার আশায়, সেই ছুটে চলা জম্মু তাওয়াই এক্সপ্রেসের মধ্যে একটা বিশেষ চোখে চোখ পড়েছিল অমিত আর কৃত্তিকার। গল্পটা শুরু হয় এখান থেকেই। পাহাড়ের সীমানায় কথার আদান প্রদান, হাসির ফাঁকে একটু অচেনা তবে পরিচিত এক সম্পর্কের বুনন শুরু হয়েছিল এখানেই। কেউই ভাবেনি লাদাখের পথের যাত্রা হয়ে উঠবে দুজনের জীবনযাত্রা। তারপর আর কি, শহরের তলির ভিড়ে দুজনের একসাথে পথ চলা শুরু। হাতে হাত রেখে পেরিয়েছে ৬টি মাস। এই ৬ মাসে অনেক কিছুই বদলেছে দুজনের, বদলায়নি শুধু একে অপরের হাত ধরে চলার অভ্যেসটা। একসাথে ট্রিপ প্ল্যান করতে করতে দুজনেই বুঝে উঠেছিল তারা জীবনের ট্রিপে একে অপরকে ছাড়া অসম্পূর্ণ।
যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে। যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে। গোধূলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তবু তুমি আজ অভিমানী ভুল ধরবে আঙুল মন করে বায়না। তুমি কি আমায় করবে পাগল, শাড়ির আঁচল চোখের কাজল, প্রেমে তুমিও পড়ে যাবে হায় দেখো যদি আয়না।
বাঁচি এই বিশ্বাসে শেষ নিঃশ্বাসে তোমাকেই পাশে চাই, তুমি না থাকলে আমি শূন্য এ মহাদেশে। যদি ঘুমিয়েও পড়ি শেষ ঘুমে আমি তবু তোমাকে চাই, তুমি স্বপ্নে এসো রূপ কথার ওই দেশে।